আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব eKYC, অর্থাৎ আপনারা যেসব বেনিফিশিয়ারিদের eKYC সম্পূর্ণ করছেন, অনেক ওয়ার্কার দিদিরাই কমেন্ট করেছেন যে বাবার আধার দিয়ে আমরা eKYC করছি, কিন্তু বাবা বাইরে থাকার জন্যে বা বাইরে কাজে থাকার জন্যে তাদের face capture আমরা করতে পারছি না। তো সেটার সমাধান নিয়েই আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। প্রত্যেকটা প্রজেক্টেই প্রত্যেকটা ওয়ার্কার দিদিরা কিন্তু আপনারা দেখা মাত্রই অবশ্যই শেয়ার করবেন। তো এখানে দেখুন, আমি যে ঘরে যাচ্ছি, এই যে বেনিফিশিয়ারির ঘরে যাব এবং এমন একটা বেনিফিশিয়ারিকে আমি বেছে নিচ্ছি যে তার প্রোফাইল কিন্তু বাবার আধার দিয়ে ভেরিফাই করা রয়েছে। যেহেতু আপনারা জানেন যে বাবার বা মায়ের আধার দিয়ে প্রোফাইল ভেরিফাই করা থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না। যেমন ধরুন বাবার দেওয়া আছে, আপনার ইচ্ছে হলো যে মায়ের দিতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু পারবেন না। শুধুমাত্র বাবা মায়ের দেওয়া থাকলে একমাত্র বাচ্চার আধার কার্ড আপনারা অ্যাড করতে পারবেন, নইলে আপনারা বাবার বা মায়ের চেঞ্জ করতে চাইলে সেটা কখনোই পারবেন না। যেমন দেখতে পাচ্ছেন, এই যে বেনিফিশিয়ারি রয়েছে জুনাইদ মণ্ডল, তার বাবার আধার দিয়ে ভেরিফাই করা রয়েছে এবং এই ওয়ার্কার দিদি যদি চায় যে না এর বাবা বাইরে থাকে, এর eKYC করলে ফেস ভেরিফিকেশন করতে পারবো না, সেই ক্ষেত্রে আমি মায়ের আধার দিয়ে তার প্রোফাইল ভেরিফাই করব বা মায়ের আধার কার্ড দিয়ে এখানে বসাবো, সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। একমাত্র এখানে নিজের আধার বাচ্চার যদি হয়ে থাকে সেটাই অ্যাড করা যাবে, বাবার আধার কার্ড রিমুভ করে। আদারওয়াইজ এখানে কিন্তু মায়ের আধার কার্ড কোনোভাবেই এন্ট্রি করা যাবে না। এবার ধরুন এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার বাবার আধার কার্ড দিয়ে এর প্রোফাইল ভেরিফাই করা রয়েছে এবং ধরুন এর eKYCও করে নেওয়া হলো। এবার face capture করার জন্য এর বাবা কিন্তু বাইরে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, তার জন্যে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে বাবাদের আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে পারেন এবং ভিডিও কল করে আপনারা কিন্তু face capture করে নিতে পারেন। এই যে বাবা যারা বাইরে থাকছে বাচ্চাদের, তারা যদি একটা নিজের সামনে থেকে ভিডিও যদি করে পাঠায় face capture যেভাবে আপনারা করছেন হোয়াটসঅ্যাপে, তাহলে সেই ভিডিও কিন্তু আপনারা face capture করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। এবং আপনারা ভিডিও কলেও কিন্তু বাবাদের face capture আপনারা করে নিতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে আসব। আজকেই একটা ওয়ার্কার দিদি কোশ্চিন করেছিলেন, যার face capture করছি সে বাইরে থাকে, বাবা তো খাবার নিতে আসতে পারবে না। এগুলো আপনাদেরকে যারা বোঝাচ্ছে ভুল বোঝাচ্ছে। যার face capture করবেন তা সেই খাবার নিতে আসবে, এটা একদমই ভুল কথা। আপনারা ফেস ভেরিফিকেশন এবং eKYC করে রাখবেন।
বাড়ির যে কোনো গার্জেন বা যেই আসবে না কেন সে এসে খাবার নিয়ে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। এবং প্রি স্কুলের বাচ্চারা যেভাবে আপনাদের স্কুল কেন্দ্রে আসে তারা সেইভাবেই কেন্দ্রে আসবে এবং তাদের খাবারটি তারাই সংগ্রহ করবে। এবং অনেকের মধ্যেই ধারণা রয়েছে যে face capture রোজ করতে হবে। face capture রোজ করতে হবে না, eKYC আপনাদের রোজ করতে হবে না, এগুলো ওয়ান টাইম, অর্থাৎ একবার আপনি করে দিলে এগুলো কিন্তু আর করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যেসব বাবারা বাইরে রয়েছে তাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেও কিন্তু আপনারা face capture করে নিতে পারবেন। face capture এবং eKYC দুটোই কিন্তু বাধ্যতামূলক হতে চলেছে, আপনাদেরকে এই দুটি কাজ কিন্তু করতেই হবে। অনেকেই কমেন্ট করেছেন ফোন পাইনি, ফোন না পেলেও কিন্তু আপনাদেরকে কাজ চালিয়ে যেতে হবে, যেহেতু এটা কেন্দ্র সরকারের নির্দেশ অনুযায়ী আপনাদেরকে করতে বলা হচ্ছে, আপনাদের উপরে কোনোটাই জোর করে চাপানো হচ্ছে না, যেমন অর্ডার আসছে আপনাদেরকে তেমনভাবেই কিন্তু কাজ করতে বলা হচ্ছে। এবং eKYC করার সময় আপনারা দেখেছেন যেসব বেনিফিশিয়ারিদের আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক নেই তাদের কিন্তু eKYC করতে পারবেন না, এটা আমি বারবারই বলেছি, প্রত্যেকটা ভিডিওতেই বলে আসছি। তো আপনারা সেই বেনিফিশিয়ারিদেরকে বলুন যে তারা যেন নিয়ারেস্ট কোনো ব্যাংক বা যেখানে আধারের কাজ হয় সেখানে গিয়ে তারা যেন তাদের অ্যাক্টিভ একটি ফোন নম্বর আধার কার্ডের সঙ্গে তারা অবশ্যই যেন লিঙ্ক করে। এবং দেখেছেন 3 থেকে 6-এর বাচ্চাদের কোনোভাবেই কিন্তু নিজের আধার দিয়ে কিন্তু eKYC করা যাচ্ছে না, এটা নিয়েও আপনাদেরকে বারবার বলছি। নেক্সট আপডেট বা এই নিয়ে আপডেট না আসলে কোনোভাবেই আপনারা করতে পারবেন না, সেহেতু আপনারা এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটা যে হচ্ছে না 3 থেকে 6-এর নিজের আধার কার্ড দিয়ে, এটা সবাই জানে, সেহেতু আপনাদের কোনো চিন্তার কোনো বিষয় কিন্তু এখানে নেই। আপনারা বাকিদের eKYCগুলো করে নিন, যেগুলো বাবা মায়ের আধার দেওয়া আছে, গর্ভবতী প্রসূতি, এদের আপনারা করে ফেলুন। eKYC এবং FRS verification যেটা রয়েছে আপনাদের, এ নিয়ে আবারও আপডেট আসতে চলেছে। Poshan Tracker নিয়ে প্রতিনিয়তই আপডেট আপনাদের আসতে চলেছে, আসছে বা আপনাদের হচ্ছে, সেগুলো আপনারা দেখছেন। এবং eKYC নিয়েও আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সমাধানও কিন্তু আপডেট আসলেই কিন্তু সেগুলো করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।